আমরা এখন দোহা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। শারজা থেকে আমাদের ফ্লাইট ছিল সকাল নয়টায়। নয়টা এগারো মিনিটে টেক অফ করে দোহা এয়ারপোর্টে আমরা ল্যান্ড করলাম সকাল নয়টায়। তার মানে টেক অফ করার পাঁচ মিনিট আগে আমরা এখানে ল্যান্ড করলাম, কারণ দোহার লোকাল টাইম শারজার লোকাল টাইম থেকে এক ঘন্টা পিছিয়ে আছে। এখানে আরবির পাশাপাশি সব কিছু ইংরেজিতে লেখা আছে। ব্যাগেজ ক্লেম দেখে দেখে আমরা সামনের দিকে এগুচ্ছি। তো ব্যাগেজ ক্লেমের আগে অবশ্যই ইমিগ্রেশন পড়বে। এটা হচ্ছে দোহার Hamad International Airport. তো Qatar এর দোহা এখন সারা পৃথিবীতে সব মানুষের কাছে পরিচিত ফুটবল বিশ্বকাপের পরে। Qatar এ এখন অনেক গরম, যদিও এয়ারপোর্টের ভিতরে সেটা বোঝা যাচ্ছে না, কারণ এয়ারপোর্ট সেন্ট্রাল এয়ার কন্ডিশন করা। ইমিগ্রেশনের দিকে যাচ্ছি আমরা। Qatar আইডি এবং ভিসা আলাদা ইমিগ্রেশন করতে হবে। আমরা এখন দোহার হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
আসো। এখন এখানে আমরা কারেন্সি এক্সচেঞ্জ করব, সিম কার্ড কিনবো, সিম কার্ড কিনে এয়ারপোর্ট থেকে বের হব। আগে আমাদের কারেন্সি এক্সচেঞ্জ করতে হবে। এখানে লেখা আছে কারেন্সি এক্সচেঞ্জ হচ্ছে এদিকে, এখানে কারেন্সি এক্সচেঞ্জ কাউন্টার আছে, ব্যাংকের এটিএম আছে, এখান থেকে কারেন্সি এক্সচেঞ্জ করতে হবে।
نذكر السادة المسافرين بأن بوابات الخروج إلى الطائرة ستغلق قبل وقت الإقلاع بعشرين دقيقة.
Passengers are reminded that boarding gates will close twenty minutes prior to the departure time.
Plus eight eight zero one seven one one eight seven three six one six. One, two, পাঁচশো, পাঁচশো, এক হাজার, বারোশো, তেরোশো, চোদ্দোশো, দশ, পনেরো, সতেরো, এক হাজার চারশো সতেরো টাকা।
এক হাজার চারশো একশো ডলার।
চারশো ডলার, চারশো ডলার
হ্যাঁ, ও এখানে তো দিরহাম, দিনার না দিরহাম, দিরহাম, Qatar দিরহাম, Qatar মুদ্রা, Qatar মুদ্রার নাম হচ্ছে রিয়াল।
দিনার না? কাতারি রিয়াল, কাতারের মুদ্রার নাম কাতারি রিয়াল। এটা হচ্ছে পাঁচশো রিয়াল, পাঁচশো একই। এটা হচ্ছে দুইশো রিয়াল, একশো রিয়াল, পঞ্চাশ রিয়াল, পাঁচ রিয়াল, এক রিয়াল।
চার টাকা
চারটা। প্রচন্ড গরম লাগতেছে।
আছে চারশো ডলার।
তাহলে বাংলাদেশি টাকার সাথে কম্পারিজনটা করতে হবে, কম্পেয়ার করতে হবে। চারশো ডলার, চারশো ডলারে বাংলাদেশি টাকা হলো এখন চল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। একশো বিশ টাকা করে বাংলাদেশে এখন ডলার কিনতে হয়, আটচল্লিশ হাজার।
এখানে চারশো ডলারে দিচ্ছে চোদ্দশো বান্ন ডলার। কার মোবাইল? আমার মোবাইল।
একশো বিশ টাকা ইন্টু চারশো টাকা, চারশো ডলার, আটচল্লিশ হাজার। বাংলাদেশি টাকায় আটচল্লিশ হাজারকে ভাগ করতে হবে চোদ্দশো সতেরো, চোদ্দশো সতেরো দিয়ে, তার মানে মোটামুটি আসতেছে হলো চৌত্রিশ টাকা, আমরা ধরতে পারি পঁয়ত্রিশ টাকা। মানে কুয়েতের এক, Qatar এর এক রিয়েল বাংলাদেশের পঁয়ত্রিশ টাকা।
এটা হচ্ছে ভোডাফোনের booth,
How many days you will stay here?
Five days.
Five days. And mainly you need internet.
tourist SIM
So I will advise you to go with this one. And you will get unlimited internet plus local, especially your social media activity. Uh, local minute four hundred twenty-five, ninety international minutes, all included in the
Forty thirty days.
What? Yes, actually it's a good
For thirty days.
thirty days okay,
Yeah. So this is unlimited internet. Uh, it will cost you one hundred one hundred fifty
How much? One hundred fifty riyal.
one hundred fifty one hundred fifty riyal one hundred fifty riyal মানে হচ্ছে পঁয়ত্রিশ দিয়ে গুণ দিতে হবে, মোটামুটি সাড়ে চার হাজার টাকার মতো আসবে।
One hundred
So you want to go with this one? You want to go one?
this one.
Yeah.
নিব নাকি?
হ্যাঁ নিতে তো নাও নাও। তো সিমের দাম আসতেছে মোটামুটি দেড়শো ইন্টু পঁয়ত্রিশ, পাঁচ হাজার দুশো টাকা বাংলাদেশি টাকায়, অনেক। Only one package, only one.
We have different one, but it depends on how many G B you need. Like how many G B estimatedly.
If any if any package for uh, smaller price,
We have the basic, but you will only get two G B for that one. If you need more internet, you will recharge also.
R thirty Days
two G B, how much price?
thirty-five riyals.
Thirty five riyal. Okay okay,
وين هاي النفر؟ أنا الحين
That one would be
yeah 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 that's okay.
في مني هاي مال المغادرون أو قادمون، ما في مشكلة، هو كيف يجي مني؟
আরেকটা প্যাকেজ আছে মাত্র থার্টি ফাইভ রিয়েলে, ওটাতে দুই জিবি। তো দুই জিবি আমাদের চার দিনের জন্য এনাফ। তো দুই জিবি যদি আমরা নেই তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কাতারি রিয়েল মানে বাংলাদেশি টাকায় আসতেছে মাত্র বারোশো পঁচিশ টাকা। এটা ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু এটা তো ইন্টারনেট জিবি কম
ইন্টারনেট তো হোটেলে পাবো না, তাইলে
পাবো। আর এক জিবি বেশি থাকলে তো আমাদের হয়ে যাবে।
আরেক জিবি নিয়ে নেওয়া যাবে পরে।
হুম হুম
তাই বলে কি পাঁচ হাজার টাকা দিয়ে সিম কেনা যাবে?
পঞ্চাশ টাকা নোট না,
হুম, পঞ্চাশ টাকার নোট
আচ্ছা, এখানে ঢোকা।
রাখো তোমার কাছে রাখো।
Did they put stamp inside, sir? Did they put stamp, any stamp? Or you you uh, enter by e? I think it's
No stamp.
Yeah, maybe you entered by E P.
E-gate.
Yeah, it's okay. I'll just take that one.
Not e-gate. We entered by counter.
No, counter. So it should have the stamp.
Yeah, yeah. Yeah.
No, this one, uh,
না আসলে আমি তখন না ইয়াতে
Maybe no stamp.
Maybe.
الرجاء الانتباه، لأسباب أمنية يرجى عدم ترك الحقائب في أرض المطار دون مراقبة، حيث سيتم إزالتها والتحفظ عليها من قبل الجهات الأمنية، وذلك حفظا للأمن والسلامة.
Stamp from the Yeah, yeah. I know that how it looked like.
Attention please. For security reasons, any baggage left unattended will be removed by security personnel.
It's okay. It's fine. Please kindly sign here, sir. Same with your passport signature. Thirty-five. Thank you. Here's your change.
আমরা এখন ট্যাক্সি নিব হোটেলে যাওয়ার জন্য। আমাদের হোটেলের নাম হচ্ছে গ্লোরিয়া হোটেল অ্যান্ড সুটস। এটা হচ্ছে সাফিলিয়া স্ট্রিটে।
এয়ারপোর্ট থেকে বের হওয়ার আগে আমরা যে জিনিসটা দেখলাম এটা হচ্ছে এখানে চমৎকার স্কাল্পচার। হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের প্রতীক হচ্ছে এই স্কাল্পচার। এবং এখানে যে স্কাল্পচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওরিক্স। Qatar এর মরুভূমিতে অনেক অ্যারাবিয়ান ওরিক্স পাওয়া যায়। ওরিক্স মানে হচ্ছে সুচালু শিং। তো ওরিক্সের স্কাল্পচারগুলো একটু আর্টিস্টিক। ঢাকা চিড়িয়াখানায়ও আপনারা ওরিক্স দেখতে পাবেন। অনেক সুচালু শিংয়ের অনেক সুন্দর একটা প্রাণী। তো এই স্কাল্পচারটা ঠিক সেরকম না, এটা একটু সিম্বলিক স্কাল্পচার। এই অ্যারাবিয়ান ওরিক্সের সাথে যত টুরিস্ট আসে সবাই কিন্তু ছবি তোলে এরকম।